আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীদের মধ্যেই প্রচলিত মতামত এটাই যে Q1 journal সর্বোচ্চ মানের জার্নাল, যেখানে high quality research paper publish হয়, এবং Q4 journal নিম্নমানের জার্নাল, যেখানে নিম্নমানের রিসার্চ পেপার পাবলিশ হয় এবং পাবলিশ করা অনেক সহজ। এই ধারণাটি সম্পূর্ণ ভুল এবং বিভ্রান্তিকর। একটি রিসার্চে মানসম্মত কাজ করার মাধ্যমে নতুন কিছু খুঁজে পাওয়া যেমন গুরুত্বপূর্ণ, সেই কাজটির সাথে সামঞ্জস্যপূর্ণ প্ল্যাটফর্ম অর্থাৎ উপযুক্ত জার্নাল নির্বাচন করে প্রকাশ করাটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। উপরন্তু রিসার্চ টপিকের সাথে সম্পৃক্ত ভালো মানের জার্নাল যেমন খুঁজে বের করতে হবে, ঠিক একই সাথে কোন জার্নাল প্রিডেটরি সেটাও বুঝতে হবে। তবে ভালো এবং খারাপ জার্নালের মধ্যে পার্থক্য করতে গিয়ে আমাদের দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী পড়ে যায় এক ধোঁয়াশার মধ্যে, যেখান থেকে তারা সহজে বের হতে পারে না শুধুমাত্র সঠিক গাইডলাইনের অভাবে। বলছি এমনই এক গুরুত্বপূর্ণ বিষয়ের কথা, এবং সেটি হলো জার্নালের কোয়ার্টাইল, অর্থাৎ Q1, Q2, Q3, Q4। আমাদের দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা কোয়ার্টাইল নিয়ে মাতামাতি করলেও প্রকৃত অর্থে তারা এটাই জানে না যে Q1, Q2, Q3, Q4 journal আসলে কি। আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীদের মধ্যেই প্রচলিত মতামত এটাই যে Q1 journal সর্বোচ্চ মানের জার্নাল, যেখানে high quality research paper publish হয়, এবং Q4 journal নিম্নমানের জার্নাল, যেখানে নিম্নমানের রিসার্চ পেপার পাবলিশ হয় এবং পাবলিশ করা অনেক সহজ। এই ধারণাটি সম্পূর্ণ ভুল এবং বিভ্রান্তিকর। কোয়ার্টাইল হল জার্নালের একটি শ্রেণীবিন্যাস, যা মূলত জার্নালগুলির সাইটেশন এবং ইম্প্যাক্ট ফ্যাক্টর এর উপর ভিত্তি করে জার্নালকে চারটি শ্রেণীতে বিভক্ত করে। অর্থাৎ এই শ্রেণী ব্যবস্থায় সাইটেশন সংখ্যা ও ইম্প্যাক্ট ফ্যাক্টর এর ভিত্তিতে জার্নালের তুলনা করা হয়। আবার সাইটেশন ও ইম্প্যাক্ট ফ্যাক্টরের সমস্ত বিষয়টি নির্ভর করে জার্নালটির গ্লোবাল রিচ, জার্নালের রেগুলারিটি ও স্টেবিলিটির উপর। ব্যাপারটা আরও সহজ করে বলি, Q1 journal সাধারণত অধিক সাইটেশন ও ইম্প্যাক্ট ফ্যাক্টর পায়, কারণ এটি প্রতিষ্ঠিত, অর্থাৎ দীর্ঘকাল ধরে পেপার পাবলিশ করে আসছে। অপরদিকে Q4 জার্নালগুলোর বয়স তুলনামূলক কম হওয়ার কারণে এদের পরিচিতি কম হতে পারে, বিধায় তাদের পেপারের সংখ্যাও কম হয়। ফলস্বরূপ Q4 জার্নালগুলো তুলনামূলক কম সাইটেশন ও নিম্ন ইম্প্যাক্ট ফ্যাক্টর গ্রহণ করতে পারে। একটি জার্নালের বয়স বৃদ্ধির সাথে সাথে প্রকাশিত রিসার্চ পেপারের সংখ্যা এবং সাইটেশন ধীরে ধীরে বৃদ্ধি পায়। ফলস্বরূপ জার্নালটির Q2 Q1 কোয়ার্টাইলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। তবে নতুন জার্নালের ক্ষেত্রেও মানসম্মত রিসার্চ পেপার প্রকাশের পাশাপাশি যদি সময়ের সাথে সাইটেশন সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে সেটিও Q2 Q1 কোয়ার্টাইলের দিকে দ্রুত এগিয়ে যেতে পারে। আবার জার্নালের বয়স বেশি হলেই যে সেটি Q1 Q2 কোয়ার্টাইলে থাকবে বিষয়টি এমনও নয়। অনেক সময় দেখা যায় কোনো জার্নাল দীর্ঘকাল ধরে মানসম্মত পেপার পাবলিশ করে আসার পরেও অধিক সাইটেশন ও ইম্প্যাক্ট ফ্যাক্টর গ্রহণ করে না, ফলস্বরূপ জার্নালটি Q2 বা Q1 কোয়ার্টাইলে থাকে না। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জার্নাল Q1 হোক অথবা Q4, review system সর্বত্রই সমান থাকে। অর্থাৎ রিসার্চ পেপার যখন রিভিউ প্রক্রিয়ার মাধ্যমে মূল্যায়ন করা হয়, তখন সেটি কখনোই জার্নালের কোয়ার্টাইল দেখে মূল্যায়ন করা হয় না, বরং মূল্যায়ন করা হয় রিসার্চ পেপারের গুরুত্বপূর্ণ দিক অর্থাৎ সিগনিফিকেন্স, অ্যাকুরেসি এবং সমাজে সেটির প্রভাব বা গুরুত্ব এবং কার্যকারিতার উপর।
Q1 থেকে Q4 সব কোয়ার্টাইলেই মানসম্মত পেপার প্রকাশ হতে পারে। Q1 জার্নালগুলো সাধারণত বিস্তৃত পাঠক গোষ্ঠীর কাছে পৌঁছাতে পারে এবং সাইটেশন সংখ্যা তুলনামূলক বেশি হয়। আবার Q4 জার্নালেও উচ্চমানের গবেষণা পাবলিশ হতে পারে এবং তুলনামূলক কম সাইটেশনের কারণে সেটি Q4-এ থাকতে পারে। জার্নালের অবস্থান বা বয়স যেমনই হোক না কেন, একটি স্বচ্ছ ও কার্যকর রিভিউ পদ্ধতি সর্বত্রই সমানভাবে প্রযোজ্য থাকে। অনেক সময় রিসার্চ পেপারের বিষয়বস্তু ও ফলাফল কিছুটা জটিল ও দুর্বোধ্য হয়, যার ফলে সাধারণ পাঠকদের কাছে সেটি বোধগম্য হয় না। ফলে সেই গবেষণাগুলো উচ্চমানের হওয়া সত্ত্বেও সাইটেশন সংখ্যা কম হয়। উদাহরণস্বরূপ, কিংবদন্তি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং এর বিশ্বকে বিস্মিত করে দেওয়া research paper Local Observation in Eternal Inflation এ স্থানীয় পর্যবেক্ষণ ও বিশ্লেষণের মাধ্যমে মহাবিশ্বের কাঠামো, সঠিক অবস্থান নিয়ে আলোচনা করা হয়। কিন্তু এই রিসার্চ পেপারটির গুগল স্কলার অনুযায়ী বর্তমান সাইটেশন সংখ্যা মাত্র 49টি। পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং এর আরেকটি বিশ্ববিখ্যাত গবেষণা The Illustrated Theory of Everything: The Origin and Fate of the Universe বইয়ে মহাবিশ্বের সৃষ্টি, কৃষ্ণগহ্বর, মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে উনি তার তত্ত্বগুলো খুবই সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যা পুরো পৃথিবীতে ব্যাপকভাবে প্রশংসিত এবং এটি মহাবিশ্বের মূল কাঠামো ও প্রশাসন প্রক্রিয়া বোঝাতে একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। অথচ গুগল স্কলার অনুযায়ী এই বিশ্ববিখ্যাত বইটিরও বর্তমান সাইটেশন সংখ্যা মাত্র 16টি। অর্থাৎ গবেষণার গুণগত মান এবং গভীরতা সবসময় সাইটেশন সংখ্যা বা ইম্প্যাক্ট ফ্যাক্টরের সাথে সঙ্গতিপূর্ণ নয়, কারণ বিশ্বমানের অনেক গুরুত্বপূর্ণ গবেষণা সাধারণভাবেই কিছুটা জটিল ও দুর্বোধ্য হতে পারে, কেননা সেগুলো গভীর তাত্ত্বিক ধারণা এবং বিশ্লেষণের ভিত্তিতে তৈরি করা হয়। এটি অবশ্যই মনে রাখা দরকার যে কোয়ার্টাইল জার্নালের গ্রহণযোগ্যতা ও প্রভাবের একটি তুলনামূলক নির্দেশক, এটি রিসার্চ পেপারের মানের কোনো নির্দেশক নয়। একটি গবেষণার গুণগত মান ও অবদান বিবেচনা করতে হলে জার্নালের কোয়ার্টাইল নয়, গবেষণার মৌলিকত্ব, বিশ্লেষণ, বাস্তব জীবনে এর প্রভাবকে মূল্যায়ন করতে হবে। উদাহরণস্বরূপ, বর্তমান অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, অর্থনীতিবিদ, গবেষক, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধিকাংশ গবেষণা একাডেমিক জার্নালে প্রকাশিত হওয়ার পাশাপাশি বিভিন্ন ডিজিটাল লাইব্রেরি, রিপোজিটরি প্ল্যাটফর্ম এবং পলিসি রিপোর্ট আকারে বেশি প্রকাশ পেয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই গবেষণাগুলো কোয়ার্টাইল জার্নালে পাবলিশ না করা সত্ত্বেও সেগুলোর বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা অসামান্য এবং তা বাস্তবায়নের মাধ্যমে বিশ্বকে বদলে দেওয়ার মতো প্রভাব ফেলেছে। সুতরাং জার্নালের কোয়ার্টাইল তথা সাইটেশন এবং ইম্প্যাক্ট ফ্যাক্টর গবেষণার গুণগত মানের একমাত্র পরিমাপক নয়। গবেষণার প্রকৃত মূল্য কোয়ার্টাইল দ্বারা নির্ধারিত হয় না, বরং বাস্তব জীবনে সেটির প্রভাব এবং সমাজ বা বিশ্বে অবদানের মাধ্যমেই তা মূল্যায়িত হয়। তাই Q1 বা Q2 journal নিয়ে ভীতি বা বিভ্রান্তি তৈরি না করে সঠিক তথ্য নিজে জানুন এবং অন্যদের জানার সুযোগ করে দিন। একটি জার্নালের কিউ ক্যাটাগরি সেই জার্নালের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তবে এটি কোনো গবেষণার মান বা গুরুত্ব নির্ধারণের একমাত্র মানদণ্ড নয়। যদি আপনার রিসার্চ পেপার Q4 জার্নালে প্রকাশিত হয়ে থাকে, তাতেও আপনি শতভাগ আত্মবিশ্বাসী থাকতে পারেন যে আপনার গবেষণা Q1 জার্নালে প্রকাশ করার সক্ষমতা হয়ে গিয়েছে। মনে রাখবেন, Q1 বা Q4 যে কোনো শ্রেণীর জার্নালে প্রকাশনার জন্য আপনার একই কঠোর পরিশ্রম প্রয়োজন। Q1 জার্নালে গবেষণা প্রকাশের জন্য বেশি পরিশ্রম এবং Q4 জার্নালে গবেষণা প্রকাশের জন্য কম পরিশ্রম প্রয়োজন, এই ধারণা সম্পূর্ণ ভুল এবং এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন এবং সঠিক তথ্য প্রদান করে অন্যদেরকেও গবেষণায় উৎসাহিত করুন। ধন্যবাদ।